আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যারা ভিডিওটা দেখছেন সবাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং এই ছোটো বাবুর জন্য দোয়া করবেন। আমি আজকে এই যে ছোটো বাবু নাড়া কাটতেছে, নাড়া করা কত করে কাটো?
দুই কলা 300।
দুই করা 300, তাহলে করা 150 টাকা করে।
ও।
তোমার এই যে দুই করা কাটতে কতদিন লাগবে?
দুই কলা মানে 10 দিন।
10 দিন লাগবে দুই করা কাটতে?
ও।
ও আচ্ছা গাইস, আপনারা শুনতে পারছেন, দুই করা নাড়া কাটতে তার 2 দিন লাগবে। ছোট মানুষ কাটতেছে। তো আমি আজকে এই ছোটো ভাইকে মানে কয়েক মিনিট রেস্ট দিব, যেহেতু সকাল থেকেও পরিশ্রম করতেছে। নাড়া কি সকাল থেকে কাটতেছ?
ও।
সকাল থেকে নাড়া কাটতেছে। তো আমি আজকে হ্যাঁ
আবার ওই যে বেনে আইছি, বেনে আইছি একটু ওই যে বেনে ভাত কামড় এসমকা গেছি, ভাত খাই আই আবার নাড়া কাটু মন দুপুর হইলে আবার ভাত কামু যায়, ভাত খাই আবার আমু না।
আবার বিকালও কাটবা।
ও।
গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমি ওকে কিছুক্ষণ রেস্ট দিব। আমিও নাড়া কাটার একটা আমার অভিজ্ঞতা আছে নাড়া কাটার, তো আমি সেই দৃষ্টিকোণ থেকে নাড়া কাটবো। তুমি উঠে আসো, তোমার নাড়াটা আমি কাটবো। তো তাহলে এক করে 150 টাকা, তাই তো?
ও।
হ্যাঁ গাইস, এক করে নাড়া কাটা মানে 150 টাকা। তো আমি তাকে আজকে অনেকক্ষণ কেটে দিব, দেখি মানে ছোটো মানুষ, সেই জন্যে একটু নাড়া কেটে দেওয়ার চিন্তা ভাবনা করছি, ভাবছি একটু রেস্ট করো সেই জন্যে। তো আসলে এই নাড়া কাটাটা মানে অনেক কষ্ট একটি কাজ, অনেকক্ষণ বসে থাকতে হয়। আমিও ছোটোবেলা এই নাড়া কাটছিলাম এবং মানে আমি নিজের জমির নাড়া নিজে কাটটা ফ্যামিলি থেকে টাকা নিয়েছি ভাই। এরকম আপনারা কেউ করছেন কিনা জানাবেন। আমি ওই সময় আমাদের করা এক করা নাড়া কাটলে 20-30 টাকা দিত। তো আমার জমির নাড়া আমি নিজে কাটতে ঘর থেকে টাকা নিতাম, কারণ টাকা না দিলে আমি নাড়া কাটতাম না। তো সেমভাবে যে ছোটো ভাই করতেছে, আসলে যে ছোটো ভাইকে আপনারা স্ক্রিনে দেখছেন, এই ছোটো ভাই নানা বাড়িতে থেকে বড় হয়, তার মা বাবা নাই কেউ, তো তার জন্য দোয়া করবেন। এবং আমার টার্গেট আমি ওকে কিছু হেল্প করব, তো যাতে করে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। ভালো একটা আর্নিং আসলে আসলে এরকম কিছু ছেলেপেলেদেরকে হেল্প করতে পারি। তো আমার টার্গেট ভিডিও যদি ভাইরাল নাও হয় বা ভিউ নাও আসে, কোনো ইনকাম নাও আসে, তাও আমি ওকে কিছু হেল্প করবো, যেহেতু কষ্ট করতেছে। এবং ওর আজকে প্রায় 10 মিনিটের উপরে নাড়া কেটে দিব আমি আজকে। এবং এই নাড়া আমি খুব দ্রুত কাটতে পারি। একটা সময় এগুলোতে আমার খুব অভিজ্ঞ ছিল, খুব মানে বিলে পড়ে থাকতাম বেশিরভাগ, ঘুরে উড়াতাম এই টাইমে এবং ফাঁকে ফাঁকে নাড়া কাটতাম এবং ঘুরে উড়িয়ে দিয়ে কিছু গাছের সাথে বেঁধে দিয়ে তারপর আবার নাড়া কাটতাম। এরকম আনন্দ করছি আমরা। তো যারা এরকম কষ্ট করতেছে তাদেরকে অবশ্যই হেল্প করবেন এবং তাদেরকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।